ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত মেডিকেল ভর্তি পরীক্ষার প্রথম দফায় ভর্তি আঠারো এপ্রিল শেষ হলেও সাতষট্টিটি বেসরকারি মেডিকেল কলেজের মধ্যে শতভাগ আসনে শিক্ষার্থী ভর্তি করতে পেরেছে মাত্র নয়টি কলেজ। এখনও বারোটি মেডিকেল কলেজে আশি শতাংশ বা তার চেয়ে বেশি আসন ফাঁকা রয়েছে। বাকি কলেজগুলোতেও আছে এক থেকে উনিশ শতাংশ পর্যন্ত ফাঁকা আসন। এমনকি বিদেশি শিক্ষার্থীদের জন্য বরাদ্দকৃত আসনের পঁয়ত্রিশ শতাংশই এখনও খালি। চলতি মাসের শুরুতে Kyrgyzstan এ মেডিকেল কলেজে অধ্যয়নরত বেশ কিছু বাংলাদেশি শিক্ষার্থী ভোগান্তিতে পড়ার পর আলোচনায় আসে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি শিক্ষার্থী সেখানে পড়াশোনা করছেন। তবে দেশের মেডিকেল কলেজে আসন ফাঁকা রেখে কেন তারা বিদেশমুখী হচ্ছেন, এমন প্রশ্নের সরাসরি উত্তর না মিললেও জানা যায় দেশটিতে বাংলাদেশের চেয়ে মেডিকেল পড়াশোনার খরচ কম।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
বেসরকারি মেডিকেল কলেজ সংশ্লিষ্টরা বলছেন, অটোমেশন প্রক্রিয়ায় শিক্ষার্থীরা নিজের পছন্দের কলেজ না পাওয়ায় ভর্তি হচ্ছেন না।
অনেক মেডিকেলেই তো সিট ফাঁকা আছে, প্রায় বারোশো সিট ফাঁকা। তাহলে তাদের কি হবে? এটি তো একটি বড় বিনিয়োগ, এটি তো যেন তেনভাবে রাষ্ট্রই আমাকে পারমিশন দিয়েছে যে যেই ছেলেটি বা মেয়েটি ঢাকায় পড়াশোনা করেছে, বড় হয়েছে, সে মনে করতেই পারে যে আমি ঢাকার যে কোনো একটি মেডিকেলে পড়ব। কিন্তু অটোমেশনের বিপত্তি হচ্ছে এই জায়গায়, সে হয়তো ঢাকায় না পেয়ে চিটাগাং পেয়েছে, অথবা চিটাগাং না পেয়ে রাজশাহী পেয়েছে, রাজশাহী না পেয়ে খুলনার কোনো একটা মেডিকেল কলেজে পেয়েছে।
স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বলছে, অটোমেশন প্রক্রিয়ায় ভর্তিতে কোনো বাধা নয়, বরং যেসব বেসরকারি মেডিকেল কলেজ মান রক্ষা করতে ব্যর্থ হয়েছে তারাই শিক্ষার্থী পাচ্ছে না।
যাদের মানে সিট সংখ্যা এখনও পূরণ হচ্ছে না, তাদেরকে আগে আমাদেরকে আত্মসমালোচনা করতে হবে। আমরাও তাদেরকে সহায়তা করতে চাই সরকারের পক্ষ থেকে, কিভাবে তাদের মান উন্নয়ন করা যায়। তাহলে অবশ্যই আমাদের ছাত্রছাত্রী যারা বিদেশে পড়তে যায় তারা দেশে পড়ার জন্য উৎসাহিত হবে।
আর দ্বিতীয় দফায় ভর্তির আবেদন এখনও শেষ হয়নি জানিয়ে অধিদপ্তর বলছে, সময়সীমা বাড়ানোর ফলে যে হারে শিক্ষার্থীরা আবেদন করছেন তাতে সব আসন পূর্ণ হয়ে যাবে।
প্রায় পাঁচশোর মতো দেশি অ্যাপ্লিকেশন করেছে, দুইশো আড়াইশোর মতো হয়তো হয়ে যাবে আমাদের বিদেশি। তাহলে দেখেন যে সিট সংখ্যা কিন্তু আমাদের চারশো ষোলোটি খালি আছে দেশে, সেখানে কিন্তু আমরা আরও বেশি মানে ভর্তি হতে পারবে, যা খালি আছে তার তুলনায় কিন্তু বেশিই ভর্তি হবে সেখানে।
এর মধ্যে উনিশ মে থেকে তিন সপ্তাহ সময়সীমা দিয়ে বিদেশি শিক্ষার্থীদের জন্য ভর্তির আবেদনের পোর্টাল খুলে দেওয়া হয়েছে। আর দেশি শিক্ষার্থীদের জন্য একুশ মে থেকে আট জুন পর্যন্ত পুনরায় ভর্তির আবেদন করতে বলা হয়েছে। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।